একটু আমরা সেই বরাদ্দ কম পাই। তারপর আমাদের প্রধান অতিথি মহোদয় বলেছেন, আশ্বস্ত করেছেন যে আমরা আগামীতে দেখবেন। তো আমরা আমরা যদি পাঁচ টন পাই, তারা পায় পঁচিশ টন, আমরা ডবলেরও ডবল পেয়ে যাই। এটা আমি আমাদের আপনারা আছেন উপরে একটু দেখ, আমাদের জীবননগর যে কৃষি অফিস আছে তাদের তত্ত্বাবধানে এবং ব্লক সুপারভাইজাররা তারা নিজেরা বসে থেকে আমাদের সমস্ত মাল বিতরণ হয় সুন্দর এবং সুষ্ঠুভাবে। আর ইউরিয়ার বিতরণটা আমাদের এখন সবাই
জেলার আমার সভাপতি, ওনার পক্ষে আপনারা যার যার অবস্থান থেকে আপনাদের এর আগেও বলেছি, আবার এখন যেহেতু আবার ওনারা আছেন।
বেশি পাই, তাহলে আর যে যে সমস্যাগুলো আছে এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার নাম রবিউল হোসেন শুক্লা, আমি ন্যাশনাল পিপলস পার্টি কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক।
আবুল জামান টুনু, আমি দাওয়ার।
সুন্দরভাবে এই ডিলারশিপ পরিচালনার মাধ্যমে নিয়ম অনুযায়ী কৃষকদের দ্বারে দ্বারে যদি সার পৌঁছে দেন, তাহলে নিশ্চয়ই আমাদের চুয়াডাঙ্গা জেলার সুনাম বয়ে আনবে এবং আমাদের কৃষকদের ভোগান্তি কম হবে। দীর্ঘদিন একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি। আমাদের অনেক ভাইরা নিহত হয়েছে, গুম হয়েছে, অনেক নেতাকর্মী বারবার জেল খেটেছে। আমরা এই বাংলাদেশকে সামনের দিকে নতুন কিছু করতে চাই, সেজন্য আপনাদের কাছে অনুরোধ রাখব, বিগত সতেরো বছরের প্র্যাকটিস ভুলে যে আপনার নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনসাধারণের জন্য, কৃষকদের জন্য এবং নিয়ম অনুযায়ী যেভাবে করার প্রয়োজন ঠিক সেইভাবে আপনার কার্যক্রমগুলো আপনারা করবেন। বিগত দিনে আপনারা আমার কথা মনে হয় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। ওই প্র্যাকটিস থেকে বেরিয়ে আসতে হবে। আগে ফ্যাসিস্ট সরকারের লোকরা আপনাদের কাছে টাকা নিয়েছে, চাঁদা নিয়েছে, সার নিয়েছে, সুবিধা নিয়েছে। আপনারা যারা ডিলার আছেন যদি মনে করেন সেই সুবিধা আপনি বিএনপি দিয়ে আপনি একই রকমভাবে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনারা ভুল করবেন। আমরা ওই প্র্যাকটিসেই যেতে চাচ্ছি না। আমরা আপনার যে সঠিক কাজটা আপনি সঠিকভাবে আপনার করতে হবে। আপনাদের যদি কেউ ডিস্টার্ব করে সেই বিষয়গুলো আমরা দেখব। এই সারের নিয়ে অনেক অনিয়ম, অনেক অভিযোগ, অনেক কিছু আমাদের কাছে আছে। তারপরেও বাবু ভাই, আমি এই চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক হিসেবে এখন পর্যন্ত কিন্তু কাউকে কিন্তু আমরা কোনো কিছু বলি নাই কিংবা কোনো পদক্ষেপ আমরা নেই নাই। আগামী দিনে আপনাদের সঠিক ব্যবসাটা আপনারা করবেন, চাষিদের যে প্রাপ্য সেই প্রাপ্যটা আপনারা বুঝে দেবেন। পাশাপাশি আপনারা এই সরাসরি কৃষকদের সাথে আপনাদের সম্পর্ক, একদম তৃণমূলের যারা মানুষ তাদের সাথে আপনাদের হৃদ্রতা। আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের বাংলাদেশের জন্য স্বাধীনতার পক্ষের সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে বারো তারিখে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য আহ্বান জানাবো এবং সবাইকে বলবো, স্বাধীনতার চেতনাকে যদি আমাদের বাঁচিয়ে রাখতে হয়, টিকিয়ে রাখতে হয়, এটার কোনো বিকল্প নাই। আমাদের মাঝে যে দলটির বিরুদ্ধে আমরা এই সংগ্রাম করছি, এই ভোটের যুদ্ধে আছি, তারা একাত্তরের ইতিহাসকে মুছে দিতে চায়।
আপনারা জানেন যে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নির্বাচনী ম্যানিফেস্টো, নির্বাচনী যে ম্যানিফেস্টো আছে, সেই ম্যানিফেস্টোতে অন্যতম প্রধান হচ্ছে কৃষিকার্ড। সেই কৃষিকার্ডের যেসব সুবিধাদি, যে উপকরণ, তার অন্যতম প্রধান উপকরণ হচ্ছে সার। তো এই কৃষিকার্ডটা যদি আমরা সফলভাবে ইমপ্লিমেন্ট করতে চাই, জনগণের ম্যান্ডেট পেয়ে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, সেক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন আপনাদেরকে করতে হবে। তবে অবশ্যই রাজনৈতিক দলের দায়িত্বপূর্ণ কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আছে। এখানে অনেক বিষয় আছে যেখানে চাইলেও সমস্যার সমাধান আপনিও করতে পারছেন না, আমরাও পারছি না। তো এমন একটি সিস্টেম দাঁড় করাইতে হবে যাতে করে এই সিস্টেমের মধ্যে যেন কোনো লুপহোলস বা ছিদ্র না থাকে, যাতে করে সিস্টেম ঠিকঠাক মতো কাজ করে। সেইটারই অংশ হচ্ছে আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটা এনেছেন, সেটা হচ্ছে আপনার কৃষিকার্ড। এইটা আমি যতদূর আমাদের কেন্দ্রীয় নির্বাচনী প্রচার সেল কাছ থেকে এটা বোঝার চেষ্টা করেছি, তাতে করে যে কৃষি কার্ডটা দেওয়া হবে, সেই কৃষি কার্ড যার থাকবে সেখানে ওই নির্দিষ্ট যিনি কৃষিকাজে নিয়োজিত তার যাবতীয় তথ্য সন্নিবেশিত থাকবে এবং ওনার কতটুক সার বীজ কি প্রাপ্য ওইটাও নির্ধারিত থাকবে, যাতে করে কারো কাছে যেন ধর্ণা দিতে না হয়। সরকারের দায়িত্ব হবে যারা সরকারে আসবেন যে যেন এই সারের যে সরবরাহটা এটা যেন অপ্রতুল না হয়, এটা যেন এনাফ থাকে। যতই আমরা ভালো ভালো কথা বলি কিন্তু এটা কাজে আসবে না যদি যে উপকরণ আমরা দিতে চাই সেটা যথেষ্ট না হয়, অ্যাভেলেবল না হয়। তো সেটা করা একটা রাজনৈতিক সরকার বা যে কোনো সরকারের দায়িত্ব। আর দ্বিতীয় হচ্ছে যে যে কোনো বিষয় নিয়েই চাঁদাবাজি, এই চাঁদাবাজি করে একজন আর দোষ হয় বাকি এই নিরানব্বই জনের। তো এই একজনের জন্য নিরানব্বই জন মানে দোষে দোষী সাব্যস্ত হওয়া বা করা এটা ঠিক না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে আমরা যদি জনগণের ম্যান্ডেট পেয়ে দেশ পরিচালনার দায়িত্ব পাই, এই দুর্নীতি এবং চাঁদাবাজির একেবারে খুব বাংলা ভাষায় বলেছেন টুটি চেপে ধরা হবে। এবং আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব আমরা জেলার দায়িত্বপ্রাপ্ত হলো ব্যক্তি বলেন, নেতৃত্ব বলেন, সেইটাকে ইমপ্লিমেন্ট করা। এখানে সবার আগে যে কাজটা করতে হবে, যারা আমরা নেতা হিসেবে পরিচয় দিই, যারা আমরা কর্মী হিসেবে পরিচয় দিই, যে অবস্থান থেকেই হোক না কেন, সেটা জেলা, উপজেলা বা পৌর, ইউনিয়ন। ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস ফ্রম হোম, যার অর্থ হচ্ছে ভালো কাজটা নিজের ঘরের থেকে শুরু করতে হবে। তো আমার কাজটা যদি, আমার ভালো কাজটা যদি আমি নিজে শুরু করি, তাহলে ওটা আমি অন্য জায়গায় আমি এটা ইমপ্লিমেন্ট করতে পারবো। আর আমি যদি নিজে না করি তো আমি এটা অন্য জায়গায় ইমপ্লিমেন্ট করতে পারবো না। সুতরাং আমার নেতা, আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেহেতু বলেছেন, ওনার এখান থেকে শুরু হইলে এই বিষয়টা একেবারে মাঠ পর্যায়ে এটা অবশ্যই বাস্তবায়ন করা হবে। এই বাস্তবায়ন যদি আমরা করতে না পারি ভালো কাজগুলা, তাহলে যেটা হবে, এই জুলাই বিপ্লবের সবচেয়ে বড় অর্জন সেটা হচ্ছে এই যে প্রতি পাঁচ বছর অন্তর একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এবং সেই নির্বাচনটি হবে যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কোনো রাজনৈতিক দলের এখানে কোনো ইনফ্লুয়েন্স থাকবে না। সুতরাং যে কোনো দল দেশ পরিচালনার দায়িত্বে এসে যদি তাদের প্রতিশ্রুতি পূরণ করতে না পারে, সেটা চাঁদাবাজি বলি, উন্নয়ন কর্মকাণ্ড বলি, অথবা যে কোনো কর্মকাণ্ড, সেটা প্রতিশ্রুতি পালন করতে না পারলে পাঁচ বছর পর জনগণের জবাবদিহিতার সম্মুখীন হবে এবং জনগণ আর এই ম্যান্ডেট দেবে না। তো আমরা সেই লক্ষ্যেই কাজ করব, এই প্রতিশ্রুতি দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের একের প্রার্থী তার একটা ওই যে ভুলটা দশ মাইলের একটা প্রোগ্রাম আছে, ও চলে গেল, উনি উনি আবারও হয়তো আমার সাথে দেখা হবে। আপনারা যদি আপনাদের আমি